হ্যাঁ,
তারা মানে এই দোকান ভাঙ্গার ঘটনা ইনভলভ ছিল নাকি অন্য?
মানে দুটো ঘটনা আছে, দোকান ভাঙার ঘটনাও আছে এবং এটার মানে রিয়াকশনও হয়েছে দুটো ঘটনাতে। এর আগে একটা মানে এটা সিকুয়েল হয়েছে, প্রথম কথা কাটাকাটি হয়েছে, তার পরবর্তী সময় মানে দোকানটা ভেঙেছে। দুটো ঘটনা, দুটো ঘটনাতে দুটো কেস, সেই অনুযায়ী মানে অ্যাকশন হয়েছে।
এটা কোনো জাতিগত কিছু ছিল না?
না না, জাতিগত কিছু জানি না কোথা থেকে এসছে, সময়ের আমি শুনেছি একটু এটা রিউমার ছড়াচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই যে এটা কোনো জাতিগত ঘটনা নয়, এটা নিছক একটা মারপিটের, সাধারণ মারপিটের ঘটনা, আহত কেউ নেই। এই মারপিটের ঘটনার থেকেই এটা একটু কিছু আরও কিছু লোক এসে এটা যুক্ত হয়ে এটা ঘটনাটা একটু পরিস্থিতিটা একটু মানে উত্তপ্ত হয়েছিল। But there was timely action of the police and 4 persons were arrested in 2 cases. তো বাকিটাও হবে, আমরা lawful action we are seeing into to the end of it.
যে চারজনকে অ্যারেস্ট করেছে নামগুলি বলা যাবে?
এখন তো তদন্ত চলছে, আমি তদন্ত শেষে আপনাকে নাম বলবো।
গত পরশুদিনও এই এলাকা থেকে কয়েকজন ডেপুটেশন দিয়েছে আপনার সোশ্যাল মিডিয়াতে। তো
হ্যাঁ, সেটারই মানে আমরা ওই দিনও আমরা অ্যাকশন করেছিলাম, বাট there was somewhere মানে সব কিছু তো সঙ্গে সঙ্গে মানে it was suppose to be settled, but suddenly মানে এটা পরশু দিনের ঘটনাটা সেটেল অ্যান্ড এটা একটা নতুন ঘটনা কালকে হলো। তো
যে নামগুলি
মানে সূত্রপাতটা হয়েছিল স্যার দোকানটা ভাঙ্গাকে কেন্দ্র করেই না?
না না, একটা একজনকে বোধহয় দুজন মিলে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, তো ওকে একটা মানে আটকানোর চেষ্টা করে, তো ও বেরিয়ে যাওয়ার পরে কিছু ওর যাকে আটকেছিল ওনার সঙ্গে সঙ্গী সাথী এসে একটা দোকান ভাঙচুর করে, সেটাই ঘটনা।
পক্ষ। স্যার যে দুজনের মধ্যে গন্ডগোলটা হয়েছিল তাদের নাম কি বলা যায়?
এখন বলছি না, পুরোটা তদন্তর আওতায় আছে, এখন আমাদের ফার্দার ইনভেস্টিগেশনের কাজ রয়েছে, আমি তদন্ত
গত পরশুদিন যারা ডেপুটেশন দিয়েছিল তাদের মধ্যে মানে কালকেও যে ঘটনা ঘটেছিল সেখানে একটি যুবক ওই নামগুলি বলছে আর কি সেখানে।
না না, সেটা তো কত ধরনের গুজব চলছে, but we are Into the field, we are investing into the field.
Sir, একটা বিষয়, পিস্তল নিয়ে নাকি তারা?
না না, এগুলো একদম সম্পূর্ণ মিথ্যা কথা। There are cameras are there. পিস্তল নিয়ে এটা কি স্বাভাবিক কথা? There was no pistol. একদম খালি হাতে, সম্পূর্ণ খালি হাতে, হাতা পায়ে মারপিট হচ্ছে। These are very wrong information.